আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিকে বলা হয় গুরু পূর্ণিমা বা আষাঢ়ী পূর্ণিমা। অনেকেই এই গুরু পূর্ণিমা বা আষাঢ়ী পূর্ণিমা তিথিতে গৃহে একসাথে মা লক্ষ্মী এবং প্রভু শ্রী নারায়ণের পুজো করে থাকেন সুখ, শান্তি ও সৌভাগ্য লাভের আশায়। আর এইবার বৃহস্পতিবার পড়ায় এই পূর্ণিমার গুরুত্ব অনেক অনেক বেড়ে গেছে। আবার এই পূর্ণিমাকে অনেকে ব্যাসদেবের জন্মতিথি বলেও মনে করে থাকেন। নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নীর আরও একটি নতুন পর্বে। গুরু এই শব্দটির তাৎপর্য আমাদের ভারতবর্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরু শব্দটির পূর্ণাঙ্গ অর্থ যে ব্যক্তি আমাদের জীবন থেকে অন্ধকার বা অজ্ঞানতাকে দূর করে থাকেন। এই দিন যেমন গৃহে গৃহে লক্ষ্মীনারায়ণ পুজো হয়ে থাকে, সেই রকম আবার গুরুর আশীর্বাদ লাভের জন্য অনেকে গুরুর পুজোও করে থাকেন। মনে করা হয় এই দিন সান্ধ্যকালে লক্ষ্মী নারায়ণের একত্রে পুজো করলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট বাধা বিঘ্ন সমাপ্ত হয়। এছাড়াও এই দিন চন্দ্রার্ঘ্য দিলে সেই গৃহে কখনোই ধনসম্পত্তির অভাব ঘটে না। সঙ্গে এই দিন যদি আমরা গুরু বৃহস্পতির মন্ত্র জপ করতে পারি তাহলে আমাদের ভাগ্য যাবে তুঙ্গে। আর গুরু বৃহস্পতি যার সহায় থাকে তাদের ধনসম্পত্তির বা খাদ্যের কোনোদিন অভাব ঘটে না, এটা তো আমরা সকলেই জানি। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে আমরা বাড়িতে কিভাবে অতি সহজ সরলভাবে মাতা লক্ষ্মী এবং নারায়ণের পুজো আরাধনা করব এবং তার সঙ্গে বলে দেব গুরু বৃহস্পতির মন্ত্র, সেটি কবার জপ করতে হবে তারও উল্লেখ করব আজকের এই ভিডিওতে। সঙ্গে থাকবে এই বছরের গুরু পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এবং নিজের ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করার জন্য কিছু খুঁটিনাটি তত্ত্ব। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিওটি একটু হলেও তোমাদের উপকারে আসবে। তো দেখো, সকালবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর মন্দিরে। এবার হাতে নিচ্ছি গঙ্গা জল, করব আচমন। বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। আবারও হাতে একটু গঙ্গা জল নিচ্ছি আর এরপরে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। বলছি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। মা লক্ষ্মীর পুজো করব, তাই এখানে একটু মা লক্ষ্মীর পা এঁকে একটি আলপনা এঁকে নিয়েছি আর পূর্ব দিকে মুখ করে একটি পাটা পেতে তার উপরে একটা লাল রঙের কাপড় পেতে নিয়েছি। বন্ধুরা, এই পুজোটি তোমরা কিন্তু সন্ধেবেলাতেও করতে পারো, আবার কারোর যদি মনে হয় যে না সকালবেলায় স্নান সেরে পুজো সারবে তো সেটাও কিন্তু করতে পারো, কোনো অসুবিধা নেই। আর এই দিন যেহেতু বৃহস্পতিবার পড়েছে, তো আমরা জানি সবাই আমরা ঘট পেতে এই দিন পুজো করব।
গুরু পূর্ণিমার বিশেষ কিছু নিয়ম আছে। এই দিন কিন্তু মা লক্ষ্মী নারায়ণের সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই এই দিন গুরুদেবেরও পুজো করতে পারো। যার যে গুরু ইষ্ট আছেন তারা সেই গুরুরই পুজো করবে, এতে অতুল ঐশ্বর্য লাভ হয় বলে মনে করা হয়। তো চলো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক 2025 সালে গুরু পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর আষাঢ়ী পূর্ণিমা পড়েছে 10th July 2025, বাংলার 25শে আষাঢ় 1432 বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগের দিন 9th July বুধবার রাত্রি ঘন্টা 1টা 21 মিনিট থেকে, আর পূর্ণিমা তিথি স্থায়ী হচ্ছে 10th July রাত্রি ঘন্টা 2টো 4 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই পুজোটি তোমরা মন্দিরেও করতে পারো, তবে আমি আজকে শ্যুটের সুবিধার্থে এবং তোমাদের বোঝার সুবিধার্থে বাইরে একটি পাটা পেতে পুজোটি করছি। এখানে আমার কাছে যে চিত্রপটটি ছিল মা লক্ষ্মী এবং প্রভু শ্রী নারায়ণের, সেই চিত্রপটেই আমি পূজাবিধি সম্পন্ন করছি। এখানে আমি সাধারণ একটু জল নিয়ে নিয়েছি, স্নানের বিধি সম্পন্ন করব। নিচ্ছি অঘরু আর একটু নিচ্ছি গোলাপ জল। তোমাদের কাছে যদি পাথর বা পিতলের মূর্তি থাকে তাহলে এই দিন অবশ্যই তোমরা পঞ্চামৃতও করাতে পারো। এবার বলবো বন্ধুরা উপোসের নিয়ম। তোমরা যতক্ষণ অবধি পুজো দিচ্ছ না ততক্ষণ অবধি কিন্তু নির্জলা উপবাস করতে পারো। নির্জলা না করলেও অন্তত চা, ফল, শরবত এই সমস্ত কিছু খেয়ে তোমরা থাকতে পারো। এরপরে পুজো হয়ে যাওয়ার পর, যেহেতু এই দিনটা পূর্ণিমা তিথি থাকবে বন্ধুরা, তাই আমি বলবো অন্নটা না গ্রহণ করাই ভালো। তোমরা লুচি, পরোটা, ডালিয়া, সাবু এই সমস্ত কিছু খেতে পারো, ফল মিষ্টিও খেতে পারো। এখানে মা লক্ষ্মীর সিঁথিতে আমি সিঁদুর দিয়ে দিচ্ছি, আর প্রভু শ্রী নারায়ণকেও আমি শ্বেত চন্দনে তিলক করাবো, তবে সেটা একটু পরে। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হচ্ছে তিল তেল, তাই আমি এখানে আজকে একটি তিল তেলের প্রদীপ প্রজ্বলিত করছি। তোমাদের কাছে যদি তিল তেল না থাকে তাহলে তোমরা ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো, তবে একটা জিনিস, সর্ষের তেলের প্রদীপটা এই দিন প্রজ্বলিত করো না বন্ধুরা। এই দিন তোমরা রাত্রেবেলায় চন্দ্রার্ঘ্য দিতে পারো, অর্থাৎ চন্দ্রদেবের নামে একটু জল নিবেদন করে তারপরে তাকে শ্বেত রঙের খাবার কিছু, পায়েস হতে পারে বা সাদা রঙের কোনো মিষ্টি হতে পারে, সেটা নিবেদন করে একটু ধূপদীপ দেখাতে পারো বন্ধুরা। এখানে আমি অগ্নিদেবকে আবাহন জানিয়ে নিলাম আর গোলাপের গন্ধযুক্ত একটি ধূপ প্রজ্বলিত করছি। মা লক্ষ্মীর গোলাপের গন্ধ ভীষণ প্রিয়, তাই জন্য আমি এখানে একটি গোলাপের গন্ধযুক্ত ধূপই প্রজ্বলিত করলাম। মায়ের সাজ শৃঙ্গারের বস্তু হিসাবে আমি এখানে একটি আলতা সিঁদুর নিবেদন করছি। বন্ধুরা, তোমরা প্রত্যেকেই আমাকে প্রশ্ন করে থাকো যে এই আলতা সিঁদুরটা কি নিজে ব্যবহার করব। আচ্ছা বন্ধুরা, তোমরা যদি কাউকে কোনো কিছু উপহারে দাও তাহলে কি সেটা তোমরা নিজেরা ব্যবহার করো? এটা কখনোই তোমরা নিজেরা ব্যবহার করবে না, তিথি পার হলে কোনো ইউস্তিকে দিয়ে দেবে। আর এখানে প্রভু শ্রী নারায়ণের একটি উপবীত বা পৈতে নিবেদন করলাম। মা লক্ষ্মীকে একটি ধানের শীষ আমি নিবেদন করছি।
অবশ্যই বৃহস্পতিবারের পুজো ঘট পেতে করতে হবে। এখানে আমি একটু গঙ্গা মাটি পেতে নিচ্ছি। বন্ধুরা, যেমনভাবে আমরা সহজ সরলভাবে ঘট পাতি, আমি সেই নিয়মটি তোমাদেরকে এখানে দেখাচ্ছি। একটু সিঁদুর দিলাম, 3টি দূর্বা দিচ্ছি আমি এখানে, তোমরা চাইলে 5টি দূর্বাও দিতে পারো। আর আমি এখানে পঞ্চশস্য ছিটিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ধানও ছিটিয়ে এখানে কিন্তু মা লক্ষ্মীর ঘরটি পেতে নিতে পারো। প্রত্যেক বৃহস্পতিবারে আমরা যেমন করি, 5টা সিঁদুরের ফোঁটা দিয়েছি ঘটে, জলপূর্ণ করেছি ঘটকে, 7 পাতা বিশিষ্ট একটি আম্রপল্লবে সিঁদুরের ফোঁটা দিয়েছি। আর পানকলা দিয়ে যেমনভাবে মা লক্ষ্মীর ঘট প্রত্যেক বৃহস্পতিবার পাতা হয়, ঠিক সেইভাবেই আজকে আমি এখানে ঘট পেতে তোমাদেরকে দেখাচ্ছি। উলুধ্বনি সহযোগে ঘট পাতব। একটি চাঁদমালা দিলাম, তোমরা যদি চাঁদমালা দিতে না পারো না দিও, তাতে কোনো অসুবিধা নেই। একটি ঘট আচ্ছাদন হিসাবে একটি চেলি দিচ্ছি, গণেশ ঠাকুরের নামে একটি উপবীত নিবেদন করলাম। আর জলশঙ্খতে জল পূর্ণ করে একটি ফুল দিয়ে ঘটের ডান পাশে আর আমার বাঁ পাশে স্থাপন করলাম। বন্ধুরা, এবার বলি, এই গুরু পূর্ণিমার দিন তোমরা অবশ্যই কিন্তু তোমাদের যারা ইষ্ট গুরু আছেন, যার কাছ থেকে তোমরা দীক্ষা মন্ত্র নিয়েছো, তারও পুজো কিন্তু সুন্দরভাবে করবে। ফুল দিয়ে তাকে সাজাবে, তার সুন্দরভাবে পূজা আরাধনা করবে, একটু ফল মিষ্টি তাকে সাজিয়ে দেবে ভোগে। আর তার যদি কিছু প্রিয় থাকে জিনিস, তাহলে অবশ্যই করবে। বন্ধুরা, গুরু ছাড়া কিন্তু আমরা একটা মুহূর্ত একটা পথও চলতে পারি না। গুরু কিন্তু আমাদেরকে দিক প্রদর্শন করে, তাই অবশ্যই গুরু পুজো ছাড়া কিন্তু আমাদের কোনো কিছুই সম্পন্ন হয় না। আর যাদের গুরুদেবরা জীবিত আছেন, তারা গুরুদেবের সঙ্গে এই দিনটা দেখা করতে পারো, তাদেরকে একটু প্রণাম জানাতে পারো এবং তাদের যেটা প্রিয় জিনিস বা প্রয়োজনীয় জিনিস সেটা কিন্তু নিজের সাধ্য অনুযায়ী তোমরা গুরুদেবকে সেই দিন দিতে পারো। এমন নয় যে শুধু দীক্ষাগুরুকেই দিতে হবে বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষাগুরুর সঙ্গেও এই জিনিসটা কিন্তু করতে পারো, তাদের প্রয়োজনীয় যা আছে সেটা দিতে পারো। এছাড়াও এই দিন ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে পুজো করার একটা ব্যাপার থাকে, তবে ব্রহ্ম মুহূর্তে উঠে কেউ যদি গঙ্গা স্নান করতে না পারো তাহলেও এই দিনটা একটু সকাল সকাল ওঠার চেষ্টা করবে। এবং অবশ্যই গঙ্গা স্নান তো সবার পক্ষে সম্ভব নয়, আশেপাশের পুষ্করিণীতেও যাওয়া সম্ভব হয় না, তো তার জন্য কি করবে, বাড়ির স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে নেবে, আর যদি শেষ জলটা পারো একটু হালকা হলুদ মিশিয়ে স্নান করতে পারো। আর নিজেদের যেটা প্রবেশদ্বার অর্থাৎ এন্ট্রান্স আছে, সেই এন্ট্রান্সে গঙ্গা জল আর হলুদ মিশিয়ে সেই যে জলটি প্রস্তুত হবে সেটা দিয়ে একটু ধুয়ে দিতে পারো। তো আমি কিন্তু এই সংক্রান্ত ভিডিও সায়নিস ব্লগে অলরেডি এনেছি, তো তোমরা সেখান থেকে পূর্ণিমার যে করণীয়গুলি থাকে সেগুলো কিন্তু দেখে নিতে পারো। এখানে আমি দু রকমের চন্দন বেটে নিচ্ছি, প্রভু শ্রী নারায়ণকে চন্দন পরিয়ে দিচ্ছি আর মা লক্ষ্মীকেও চন্দন পরিয়ে দেব।
এই দিন প্রভু শ্রী নারায়ণ এবং মা লক্ষ্মীর পুজো হয়ে যাওয়ার পর তোমরা 108 বার বৃহস্পতি মন্ত্র জপ করতে পারো। বন্ধুরা, একটা কথা বলে রাখি, বৃহস্পতি মন্ত্র কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারও তোমরা জপ করতে পারো। যাদের প্রচণ্ড পরিমাণে আর্থিক কষ্ট চলছে, অন্ন কষ্ট যাচ্ছে, তারা কিন্তু অবশ্যই প্রত্যেক বৃহস্পতিবারও করতে পারো। এই পূর্ণিমা তিথি থেকে শুরু করবে, করে প্রত্যেক বৃহস্পতিবার 108 বার গুরু বৃহস্পতির যে মন্ত্রটি থাকে সেই মন্ত্রটি কিন্তু অবশ্যই জপ করতে পারো। আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি। ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ। এই মন্ত্রটি বলে আমি ঘটে পুষ্প নিবেদন করে দিচ্ছি ভগবান শ্রী সিদ্ধিদাতা গণেশের নামে। এরপর আমি পঞ্চদেবতার নামে পুষ্পাঞ্জলি দিচ্ছি। ওম শ্রী শ্রী পঞ্চদেব দেবীভ্যো নমঃ এই মন্ত্রটি বলে আমি পঞ্চদেবতার নামেও এখানে কিন্তু পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এরপর মাতা লক্ষ্মী এবং নারায়ণের আমি পুষ্পাঞ্জলি দেব। নমস্তে সর্বদেবনাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানং সা মে ভুয়াত্ম দর্চবাত। এই মন্ত্রটি বলে বন্ধুরা আমরা তিনবার মা লক্ষ্মীর পায়ে পুষ্প নিবেদন করব। ওম নমো নারায়ণ নমো এই মন্ত্রটি বলে আমরা ভগবান শ্রী নারায়ণের পায়েও তিনবার পুষ্পাঞ্জলি দেব। আর ভগবান শ্রী নারায়ণের জন্য বন্ধুরা তোমরা এই দিন একটি শ্বেতপদ্মও নিতে পারো। আজ আমি জোগাড় করতে পারিনি, তাই হলুদ ফুল দিয়েই আমি পুজো সম্পন্ন করছি। দুটি তুলসীপত্রতে শ্বেত চন্দন সহযোগে আমি নারায়ণের শ্রীপাদপদ্মে নিবেদন করছি। এছাড়াও বন্ধুরা একটি তুলসী মঞ্জুরি আমি ভগবান শ্রী নারায়ণের পায়ে নিবেদন করব এই দিন। যেহেতু এই দিন বৃহস্পতিবার বন্ধুরা, তাই আগের দিন তোমরা তুলসী পাতাটি গাছ থেকে চয়ন করে রাখবে। বিশ্বরূপস্য ভর্জাসে পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটি বলে আমরা প্রণাম মন্ত্র জানিয়ে নিলাম। এরপর বন্ধুরা যেহেতু পূর্ণিমা তিথি আর মা লক্ষ্মী কিন্তু সাজসজ্জা ভীষণ পছন্দ করেন, আর যা মা লক্ষ্মীর প্রিয় তাই কিন্তু ভগবান শ্রী নারায়ণেরও প্রিয়। তাই আমি এখানে দেখো সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি মন্দিরটা। আর কি অপূর্ব লাগবে এই ফুল দিয়ে সাজানোর পর সেটা তোমরা একটু দেখিয়ে নিতে পারো। যেইভাবে বলে দিলাম বন্ধুরা সেইভাবে গুরু পূর্ণিমার পুজো তোমরা করতে পারো অতি সহজ সরলভাবে, এবং অবশ্যই যে নিয়মগুলি আমি বলে দিলাম সেই নিয়মগুলি যদি তোমরা পালন করো অবশ্যই তোমরা কিছুদিনের মধ্যেই সৌভাগ্যের অধিকারী হতে পারবে। এখানে মঙ্গলদ্রব্য হিসাবে আমি একটি পান বা তাম্বুল নিয়েছি, একটি কাঁচা টাকা নিয়েছি, তার সঙ্গে নিয়েছি একটি সুপুরি আর লক্ষ্মী কড়ি। বন্ধুরা এই কাঁচা টাকার বদলে তোমরা কিন্তু অবশ্যই রূপোর টাকাও নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, যার যেটা থাকবে সে সেটা নেবে। এই মঙ্গলদ্রব্যটি আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করব এবং পুজো হয়ে যাওয়ার পরে তিথি থাকতে থাকতে এই তিনটি জিনিস অর্থাৎ এই কাঁচা টাকা, সুপুরি এবং কড়িটি একটি লাল কাপড়ে মুড়ে অবশ্যই তোমাদের লকার বাক্সে রাখতে পারো, যেখানে তোমরা টাকা পয়সা রাখো, অথবা তোমরা যদি কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান চালিয়ে থাকো সেখানেও কিন্তু লকার বাক্সের মধ্যে রাখতে পারো। যে কোনো পূর্ণিমা তিথি এবং বৃহস্পতিবারে আমি সবসময়ই বলে থাকি ভগবান শ্রী নারায়ণের উদ্দেশ্যে কিছু হলুদ ফল এবং হলুদ মিষ্টি নিবেদন করবে বন্ধুরা। আর এখানে দেখো, এখানে আমি পঞ্চদেবতার নামে একটি নৈবেদ্য সাজিয়ে নিয়েছি। যেমন বললাম যে ভগবান শ্রী নারায়ণের জন্য এখানে হলুদ রঙের মিষ্টি নিয়েছি আর মা লক্ষ্মীর জন্য এমনি সন্দেশ নিয়েছি। বন্ধুরা, হলুদ রঙের কিন্তু অনেক মাহাত্ম্য থাকে, ভগবান শ্রী নারায়ণেরও যেমন প্রিয় তেমনি কিন্তু গুরু বৃহস্পতিরও এটা প্রিয়। তাই অবশ্যই এই দিন হলুদ রঙের কিছু খাবার রাখার চেষ্টা করবে ভোগে। আর সিন্নি, যারা কেউ কিচ্ছু দিতে পারবে না তারা অবশ্যই সিন্নিটা কিন্তু ভগবান শ্রী নারায়ণের জন্য অবশ্যই বন্ধুরা নিবেদন করবে তুলসীপত্র সহযোগে। সিন্নি কীভাবে বানাতে হয় তার লিখিত আকারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে মেনশান করে দিচ্ছি, একটু দেখে নাও। এবং তার সাথে এটাও আমি বলবো বন্ধুরা, সিন্নি কিন্তু দুঃখ দারিদ্রতা হরণ করে। তাই যে কোনো পূর্ণিমা তিথিতে কিছু দেও না দেও, অর্থাৎ ফল মিষ্টি দেও না দেও, অবশ্যই ভগবান শ্রী নারায়ণকে একটু সিন্নি বানিয়ে দেবে। আর মা লক্ষ্মীকে একটু গুড় বাতাসা, মানে এই যে যেই লাল রঙের যে বাতাসাটা দেখছো, এই বাতাসাটা একটু নিবেদন করবে। আর ভগবান শ্রী নারায়ণের ভোগ অবশ্যই তুলসীপত্র দিয়ে নিবেদন করবে এবং মাতা লক্ষ্মীর ভোগ অবশ্যই ফুল দ্বারা নিবেদন করবে। এই দিন পুজোর শেষে তোমরা লক্ষ্মী পাঁচালী বা ভগবান শ্রী নারায়ণের ব্রতকথা পাঠ করতে পারো, সেটা সান্ধ্যকালেও করতে পারো। আমি যেমন সন্ধ্যাবেলায় করি, আর তোমরা চাইলে কিন্তু অবশ্যই দিনের বেলাতেও পুজোর পরে একেবারে পাঁচালিটা পাঠ করে বা ব্রতকথা পাঠ করে নিজের ব্রত ভঙ্গ করতে পারো। তো বন্ধুরা, এইভাবে আমার মঙ্গল আরতি সম্পন্ন হলো। তো চলো বন্ধুরা, এই ছিল আমার গুরু পূর্ণিমার অতি সহজ সরলভাবে মা লক্ষ্মী এবং শ্রী নারায়ণের পূজাবিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। চলো দেখা হবে আবারও একটা সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা লক্ষ্মী এবং প্রভু শ্রী নারায়ণের কৃপাদৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকুক, এই কামনা নিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি।